বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, পিঠের ব্যথা, গোড়ালি ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় জয়েন্টের ব্যথা সৃষ্টি হয়। এই ব্যথাগুলির নাম হলো Arthritis। এটি আমাদের শরীরে বিভিন্ন প্রকার হলেও দুই ধরনের Arthritis আমাদের শরীরকে বেশি পরিমাণে যন্ত্রণা দিয়ে থাকে। একটি হলো অস্টিও Arthritis এবং অপরটি হলো রিউম্যাটয়েড Arthritis. এটি পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের বেশি হয়ে থাকে। এটি পুরুষদের তুলনায় মহিলারাই এই রোগের শিকার বেশি হয়ে থাকেন, কারণ এই সময় তাদের শরীরে ওজন অতিরিক্ত হওয়ার জন্য, সেই সঙ্গে অনিয়মিত খাওয়া দাওয়া, খারাপ লাইফস্টাইল, সেই সঙ্গে শরীরের মধ্যে কায়িক পরিশ্রম না করা। তো এগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমরা পেনকিলারের সাহায্য নিয়ে থাকি এবং পেনকিলারের সাহায্য নিয়ে সাময়িকভাবে স্বস্তি যদি যদিও পেয়ে থাকি, কিন্তু এর যে স্থায়ী সমাধান সেটি আমরা পাই না। এর স্থায়ী সমাধান খুঁজতে হলে অবশ্যই আমাদেরকে যোগাভ্যাস করতে হবে। সেই সঙ্গে সঠিক খাওয়া দাওয়া, অর্থাৎ সহজপাচ্য খাবার গ্রহণ করতে হবে, টক জাতীয় খাবারকে কম গ্রহণ করতে হবে, মিষ্টি জাতীয় খাবারকে কম গ্রহণ করতে হবে। সেই সঙ্গে আমাদের যে লাইফস্টাইল সেটিকে ঠিক রাখতে হবে এবং শরীরের মধ্যে যোগাভ্যাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে কায়িক পরিশ্রম করতে হবে। তো যোগাভ্যাসের মধ্যে কায়িক পরিশ্রম করতে হলে প্রথম যেটি অভ্যাস করতে হবে সেটি হলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা শুষ্ক ব্যায়াম। এগুলি আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন, কিংবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আমরা দেখে নেবেন। এগুলি আমরা ঘরে বসে বা বাড়িতে বসে বসে এই free hand free hand exercise বা শুষ্ক ব্যায়ামগুলি অভ্যাস করতে পারেন। তাহলে আপনারা হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা থেকে আপনারা খুব সহজে রিলিফ পেতে পারবেন। সেই সঙ্গে কয়েকটি আসনও অভ্যাস করতে হবে, যে আসনগুলি নিয়মিত অভ্যাস করলে আমাদের পাচনতন্ত্রের সমস্যা সমাধান হবে এবং এই আর্থ্রাইটিসের সমস্যা আমাদের পেট থেকে সৃষ্টি হয় এবং এই পেটকে সুস্থ রাখতে পারলে আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং শরীরকে আমরা ব্যথামুক্ত রাখতে পারবো। বৃদ্ধ বয়সে আমরা সুখে শান্তিতে আমরা জীবনটাকে কাটাতে পারবো। তাহলে তো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা শুষ্ক ব্যায়ামগুলি অভ্যাস করা হয়ে গেলে প্রথম যেটি অভ্যাস করতে হবে সেটি হলো পশ্চিম উত্তানাসন। এই পশ্চিম উত্তানাসনটি অভ্যাস করতে হলে এইভাবে সোজা হবে, দণ্ডাসনে বসতে হবে, তারপর শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত উপর দিকে তুলতে হবে, তারপর শ্বাস সাথে সাথে সামনের দিকে ঝুঁকতে হবে
এবং দুই হাত দ্বারা দুই পায়ের আঙুল ধরে দুই হাতের কনুই ম্যাট স্পর্শ করিয়ে কপালকে দুই পায়ের হাঁটু কিংবা পায়ে স্পর্শ করাতে হবে।
এই সময় পায়ের হাঁটু কোনোভাবে ভাঙবে না, ম্যাটের সঙ্গে সমান্তরালভাবেই লেগে থাকবে।
এটি পাঁচ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত রাখতে হবে এবং সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে এবং দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে।
তারপর আবার শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত উপর দিকে তুলতে হবে, তারপর আবার দণ্ডাসনে ফিরে আসতে হবে। এটি অভ্যাস করলে আমাদের পেটের সমস্ত সমস্যা দূর হবে এবং আমরা আমাদের শরীরের সমস্ত জায়গায় যে জয়েন্টগুলি আছে সেই জয়েন্টগুলি আরও বেশি ফ্লেক্সিবল হবে। তো এই আসনটি হয়ে গেলে তারপর যে আসনটি অভ্যাস করতে হবে সেটি হলো ত্রিকোণাসন। এই ত্রিকোণাসনটি অভ্যাস করতে হলে এইভাবে সোজাভাবে দাঁড়াতে হবে। দুই থেকে তিন থেকে চার ফুট ফাঁক রেখে দুই পায়ের মধ্যে প্রথমে বাঁ পাকে এইভাবে সামনের দিকে কিছুটা বাড়িয়ে দিয়ে দুই হাত উপর দিকে তুলে কান বরাবর এইভাবে বাঁ দিকে ঝুঁকতে হবে এবং বাঁ হাত এইভাবে পায়ের পাতা কিংবা ম্যাট স্পর্শ করাতে হবে এবং ডান হাত উপর দিকে উঠে সোজাভাবে দৃষ্টি রাখতে হবে ডান হাতের ডান হাতের দিকে। এইভাবে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে রেখে। তারপর আবার শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত উপর দিকে তুলতে হবে। তারপর একবার ডান দিকে অভ্যাস করতে হবে। একইভাবে ডান পায়ের পাতাকে সামনের দিকে বাড়িয়ে দিয়ে এভাবে ডান দিকে ঝুঁকতে হবে। একইভাবে এটি অভ্যাস করতে হবে। এই অবস্থায় ডান পায়ের হাঁটু একদম সোজা থাকবে, কোনোভাবেই ভাঙবে না, এইভাবে কোনোভাবেই ভাঙবে না। এইভাবে সোজা রেখে এটি অভ্যাস করতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সঙ্গে এটি অভ্যাস করতে হবে। তারপর আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে এবং হাত নামিয়ে আগের অবস্থায় ফিরে আসতে হবে। তো এই আসনটি হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো বীরভদ্রাসন। এই বীর বীরভদ্রাসনটি অভ্যাস করতে হলে প্রথমেই এইভাবে দুই পায়ের মধ্যে তিন থেকে চার ফুট গ্যাপ রেখে দাঁড়াতে হবে। তারপর প্রথমে বাঁ পাকে কিংবা ডান পাকে এইভাবে হাঁটু থেকে কিছুটা ভাঁজিয়ে নিয়ে ডান পাকে সোজা রেখে দুই হাত উপর দিকে তুলতে হবে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে এবং টান টানভাবে দুই হাত কান বরাবর রেখে উপরের দিকে নমস্কার আকারে এভাবে রাখতে হবে। যতটা সম্ভব এইভাবে পিছন দিকে ঝুঁকতে হবে। টান টানভাবে এটি রাখার চেষ্টা করতে হবে। ডান পা ডান পায়ের হাঁটু কোনোভাবে ভাঙবে না, সোজাভাবে রেখে এটি অভ্যাস করতে হবে এবং বাঁ পায়ের হাঁটু অর্ধ ভাঁজ হয়ে এভাবে থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে রেখে এটি অভ্যাস করতে হবে। দুই থেকে তিনবার পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তারপর আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। তারপর আবার ডান ডান হাঁটুকে ভাঁজিয়ে অভ্যাস করতে হবে একইভাবে।
তারপর আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। তো এটিও দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে। তারপর যেটি অভ্যাস করতে হবে সেটি হলো শলভাসন। শলভাসন বা বিপরীত নৌকাসন, তাছাড়া নৌকাসনও অভ্যাস করতে পারেন। তো আপনাদেরকে শলভাসন অভ্যাস করে দেখিয়ে দিচ্ছি। শলভাসনটি অভ্যাস করতে হলে এই উপর হয়ে শুয়ে পড়তে হবে। দুই হাত দুই পায়ের উরুর নিচে দুই হাতের পাতাকে রেখে থুতুনি এভাবে ম্যাট স্পর্শ করিয়ে রেখে প্রথমে যে কোনো একটি পাকে উপর দিকে তুলতে হবে। এইভাবে টান টানভাবে, হাঁটু কোনোভাবে ভাঙবে না, সোজাভাবে রেখে এভাবে তুলতে হবে। পাঁচ সেকেন্ড থেকে শুরু করে পনেরো সেকেন্ড পর্যন্ত রাখতে হবে, সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। তারপর আবার পা নামিয়ে অপর পাকে তুলতে হবে, একইভাবে টান টানভাবে অভ্যাস করতে হবে। এটি হলো এক পদ শলভাসন। তো এটিও অভ্যাস হয়ে গেলে একসঙ্গে দুই পাকে অভ্যাস করতে হবে, এইভাবে তুলে টান টানভাবে যতটা সম্ভব দুই পাকে পিছন দিয়ে উপর দিকে তুলতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সঙ্গে এটি অভ্যাস করতে হবে। দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে। তারপর আবার আগের অবস্থায় আসতে হবে। এটি দশ পাঁচ সেকেন্ড থেকে শুরু করে পনেরো সেকেন্ড রাখতে হবে, সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তো আবার একবার অভ্যাস করতে হবে। দুই পা আগে এক জায়গায় রেখে অভ্যাস করতে হবে।
তো এটিও দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে। তো এই যে আসনগুলি আমাদেরকে অভ্যাস করে দেখালাম, এগুলি ছাড়া অন্যান্য আসন আছে, সেগুলি অভ্যাস করলেও সেগুলি অভ্যাস করলেও আপনারা আর্থ্রাইটিসের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো আজকে আমাদেরকে এই তিন থেকে চারটি আসন অভ্যাস করে দেখালাম, এগুলি অভ্যাস করলেও আপনারা শরীরকে সুস্থ রাখতে পারবেন, ব্যথামুক্ত রাখতে পারবেন। তাহলে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের সঙ্গে সঠিক খাওয়া দাওয়া, সঠিক জীবনচর্চা এবং এই কটি আসন যদি আমরা নিয়মিত অভ্যাস করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা শরীরের বৃদ্ধ বয়সে আমরা শরীরটাকে ব্যথামুক্ত রাখতে পারবেন এবং সুখে শান্তিতে বাস করতে পারবেন। আজকের মতো এটুকুই, ফিরে আসি পরের কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।